মোমেন এবং বেঈমানের মত পার্থক্য মুমেনের নামাজ পড়ে বেঈমানরা নামাজ পড়ে না মুমেনে আল্লাহ সামনে দাঁড়ায় বেঈমানরা আল্লাহ সামনে দাঁড়ায় না এক কথায় মুমেন নামাজ পড়ে কাফেররা নামাজ পড়ে না আজ থেকে নিয়্যত করো রে মন জীবন যাকার্থ আজ থেকে পাঁচ ওয়ক নামাজ আমি আর ছাড়ব না আল্লাহ আমাদের সবাইকে নামাজ পড়ার তৌফিক দিয়া দাও আল্লাহ সবাইকে ইবাদত করার তৌফিক দিয়া দাও ই আল্লাহ তোমার গোলামি করার সবাইকে তৌফিক দিয়া দাও এরপরে আল্লাহ পাক কিয়ামতের ময়দান কায়েম করবে আজকে দুনিয়ার মধ্যে তুমি কি দেখো না বন্যার সময় মা বাচ্চাকে কোলে নিয়ে বন্যার মধ্যে সাঁতার কাটে যখন দেখে আর মা বাচ্চা কে নিয়ে সাঁতার কাটতে পারে না অমনি মা বাচ্চা ওই যে দেখুন আমি কত বন্যার সময় কত ঘটনা শুনছি বাবা ছোট সন্তানকে কাঁদে নিয়ে সাঁতার কাটা শুরু করছে

দুনিয়ার বিপদে পড়লে স্বামী স্ত্রীকে ত্যাগ করিয়া যায় দুনিয়ার বিপদে পড়লে বাবা ছেলেকে ছেলে বাবাকে ছাড়িয়া ঠিক কিয়ামতের ময়দানে কথা আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান ইয়া ময়া ফিরুল মারুমিনা কিহি ওয়া উম্মীহি ওয়া আবিহি ওয়া সাহিফতিহি ইবানি যেই কিয়ামতের ময়দানে ভাই ভাই পরিচয় দেবে না বাবা ছেলেকে উপহার করবে না ছেলে বাবা উপহার করবে না মা সন্তানকে সাহায্য করবে না সন্তান মাকে সাহায্য করবে না বন্ধুবন্ধুলাপত্তা হয়ে যাবে নিয়ে সব হারায়া যাবে ওয়ায়াকুল ইব্রাহিম ক্বাল ই আল্লাহি নাফসি নাফসি মূসা ক্বাল ই আল্লাহি নাফসি নাফসি ঈসা ক্বাল নাফসি নাফসি সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাসাও আমাকে বাসাও আমাকে বাসাও নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে নবীদের ছেলেদের কথা অন্য অন্য নবীরা ভুলিয়া যাবে অন্য অন্য নবীরা তাদের উম্মাদের কথা ভুলিয়া যাবে সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে

যে আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না সেই আল্লাহর হাবিবকে কেন নেতা মানো না সেই আল্লাহর হাবিবের আদর্শ নীতি কেন ভালো লাগে না তোমার সে আমার সে বড় কপাল পুরাণ কেউ হইতে পারে না শুধু একজন ব্যক্তি বলবে রব্বি হাবলি উম্মাতি

জাহার নাম ক্যা ক্যাত ক্যাট ক্যা করে সরিয়া যাবে আল্লাহ যে বলবেন নামকে লক্ষ লক্ষ তারা কোন কুদ্রাতি পানি কোন আচার্য পানি যেই পানি মারা সাথে সাথে জাহান নাম পিছনে সরিয়া গেল আল্লাহ হাবিব গো এই পানি কোন আচার্য পানি না কোন কুদ্রাতি পানি না

دوریا কান্দিও ও আইনা ইয়া আল্লাহ তব পিয়ানে আলা জামবি আইনা ইয়া আল্লাহ তম্পিয়ানে আলা জামবি না সারাউ মুরি মিয়াদি ওয়ালা আদ্রি আফসুসু আমার চোখ আমার চোখে আমার গুনার কদা স্মরণ করি কেন কান্দ করলাম এত গাঁদা সেবন করলাম এত অবৈধ কাজ করলাম এত বিপর্যাসার মধ্যে লিপ্ত হইলাম এত সুদ এত ঘোষ গ্রহণ করলাম এত মিথা দিবা করলাম গুনার গুনা চোখে আমার গুনার কথা স্মরণ করিয়া আমার সামনে আমার দাঁড়ি পাকিয়া গেল আমার সামনে আমার চুল বাঁধিয়া গেল আমার সামনে আমার চোখের পাওয়ার কমিয়া গেল আমার সামনে আমার হাতের বল তাদের শক্তি আর সত্যি আটু শক্তি। শরীরের শক্তি সব দুর্বল হইয়া গেল কিন্তু কোন কিছু হিসাব মিলাইতে পারলা দুনিয়াতে কান্দাইয়া না খবরে কান্দাই না দুনিয়াতে কান্দাই না কি আমাদের কান্দাইও না

وركিয়াতের মদের মাওলা তোমাকে আমাকে মুখ বন্ধ করিয়া দিবে হাত আল্লাহর সাথে কথা বলবে এই হাত আর কত মদ অবৈধ কাজ করছো অবৈধভাবে মহিলার গায়ে হাত লাগাইছো এই পাও তোমার বিরুদ্ধে আমার বিরুদ্ধে সাক্ষী দিয়ে দেবে কত নেকের কাজ করছো কত গুনার কাজ করছো যমন কি গাড় চামড়া পর্যন্ত তোমার বৃথা আমার বৃথা সাংকেতিকে আদে উপায় না কোনো কিছু গোপন করা যাবে না লা ইউগাদির সগীরাতা ওয়া লা কাবীরাতান ইল্লা আহসা লা ইউগাদির সগীরাতা ওয়া লা কাবীরাতান ইল্লা আল্লাহ তওয়াব করার তৌফিক দিয়া الله تبا مغرطوه اوه زبوك بابا رو مروب بي بابا رو امر ما او بولي الله فكلمه كلمة پاك رمو دي كي فأما من سكولت موازينه فهو في عيشة الراضية وأما من خفت موازينه فأمه هابية যাদের নেকের পাল্লা ওজন হৈয়া যাবে গুনার পাল্লা হালকা হইয়া যাবে আমার মাওলা তেনেকৈ ডান হাতেৰ পয়চালা দিয়া দিবে আল্লাহ তুমি কবল করিয়া আনা ও আম্মা মান খফাত মাওয়া জে নুহু পাউম মহুহাবিয়া আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে গুনার পাল্লা ভারী হওয়া যাবে বা উম আল্লাহ আল্লাফ তেনেকৈ হাবিয়া জাহান্নামের ফয় চালা দিয়া দিবে এখন আল্লাহ ভাগ নিজই প্রশ্ন ও আমা আদ্রা কমা হিয়া তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি আল্লাহ ভাগ প্রশ্ন করা পরে নিজই জবাব দেন নারুন হাবিয়া শুনুন হাবিয়া ওন একটা জাহান্নাম যার ডাইনে আগুন বামে আগুন উপরে আগুন নিচে আগুন সামনে আগুন পিছনে আগুন নারুন হামিয়া আগুনের মটকা আগুনের কুয়া আগুনের একটা গর্থ ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দেন আল্লাহ গোটা দুনিয়ার মানুষকে মাফ করিয়া দেন আহ আল্লাহ ওই একজনকে নিয়েন না একজন কেউ নিয়েন না নবী মুষা নালাই সলাত একদিন এক জাগার তে রওনা করছে দেখে একটা পাথর কান্দে নবী মুসলায় সলাহাত বলেন পাথর কেন কান্দ পাথর বলছে আল্লাহ নবী মূসা আল্লাহ জাহান জাহন মানুষ এবং পাথর দিয়া জ্বলাইবো অকু দুহনা সুয়ার হিজারো মানুষ এবং পাথর দিয়া জাহান নামকে জ্বালাইবে ওই জাহান নামের চিন্তায় আমি কান্ধাকানি করতে দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলায় তোমাকে মাফ করিয়া দেয় নবী মুসা সালা তু আল্লাহর কাছে দোয়া কর মাওলা হে একটা পাথর তোমার বয়ে যার না কাঁদে তুমি তাকে মাফ করিয়া দাও আল্লাহ পাক বললেন সুসংবাদ জানাইয়া তবে তাকে মাফ করিয়া দিলাম এই সুসংবাদ জানাইয়া মৌসা আলাই সালা তু আসাম চলিয়া গেলেন অনেক দিন পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে নবী মুসা আলাই সালাতাম ধমক দিয়া প্রসার পাথর তুই কেন কান্দ তুই কি আমার কথা বিশ্বাস কর নাই এবার পাথর বলছে আল্লাহ নবী মুসা নবীরা কোনদিন মিথ্যা কথা বলতে পারে না আল্লাহ আমাকে মাফ করছে আমি বিশ্বাস করি তাহলে আবার কেন কান্দ এবার পাথর বলে আল্লাহ নবী মুসা যদি আমি না কান্দাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলার কাছে দোয়া করতেন না আর আপনি দোয়া করলে হয়তো মাওলা আমাকে মাফ করতো না যে কান্না রুসলে মাওলা আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনোদিন কেন দেখো না যারা কাজ করে তারা কেন কানবে আমরা যারা গুণাগার আমাদের চোখে বেশি পানি থাকার কথা ছিল যেহেতু অন্যায় তো আমরা করি কিন্তু আমরা গুণাগার আমাদের চোখে পানি না আর যারা নেককার তাদের চোখে কেন পানি মনে রাখবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে করবো আমাদের কপাল পুড়িয়ে গেছে মনে হয় সামনে কপালে খারাপ খারাপ কিছুর অপেক্ষা আছে তবে মোহাম্মদ মুসলমান বলতে সবাইয়েরই মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যা কামল কোরিয়ার মাওলার জান্নাত কিন্তু সবারই যাইতে মনে চায় গুনা নিয়া মাওলার জাহান নামে কাউরী কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেনই বা আমরা না কামল করতে পারি না কেনই বা গুনার কাম ছাড়তে পারি না এর মূল কারণ হলো আপনার এবং আমার পেশা নফসে এবং শয়তান লাগিয়া রইছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হকানি আল্লাহ বলি হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মুড়িদের ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসাদে প্রণত হয়ে গেছে সমস্ত আল্লাহ একমত যেই পীরের পাঁচজন মুড়িদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকের আমল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বৃক্ষতর নাম কি ফলে পরিচয় আমি চরমনাই বুঝিরা চরমনার দামাত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনে রে বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোন দরকার নাই কোনো দরকার নাই তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো না কেরামল ধর কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারানি বানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জ্বলিয়া রইছে চোখের পানি ও সারা কিন্তু জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী আমার জন্য দোয়া আছে আমিও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কিয়ামতের ময়দানে গলা গুলি বাঁধিয়া বাউলে একসালে জান্নাতে যাওয়ার তৌফি দিয়া দেয় আল্লাহ